পশ্চিমবঙ্গের ICDS-এর Worker বা অঙ্গনওয়াড়ি কর্মীরা খুব বিপর্যস্ত অবস্থায় আছেন, এমনই বলেছেন শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের সংগঠন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের সম্পাদিকা মাধবী পণ্ডিত। এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মীরা কেন খুব বিপর্যস্ত অবস্থায় আছেন, এই বিষয়টি নিয়ে কি বলেছেন মাধবী পণ্ডিত? তবে শুধুমাত্র এই বিষয়টি নয়, বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্য নিয়ে পশ্চিমবঙ্গের গ্রামীণ আশাদের সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং এই রাজ্যের শহরের ASHA বা পৌর স্বাস্থ্যকর্মী অর্থাৎ HHW-দের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের সঙ্গে এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের সংগঠন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নকে বিভিন্ন সময় যৌথ লড়াই আন্দোলনের কর্মসূচিতে সামিল হতে দেখা গিয়েছে। শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত এই রাজ্যের গ্রাম এবং শহরের আশাকর্মীদের ওই দুই সংগঠনের ডাকে গত তেইশে ডিসেম্বর থেকে রাজ্য জুড়ে লাগাতার কর্মবিরতি চলছে। এই কর্মবিরতির অঙ্গ হিসাবে গত সাতই জানুয়ারি স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছিল। আশাকর্মীদের এই কর্মসূচিতে অঙ্গনওয়াড়ি কর্মীদের ওই সংগঠনের প্রতিনিধিরাও হাজির হয়েছিলেন।
AIUTUC অনুমোদিত West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের সেই ইউনিয়নের পক্ষ থেকে রাজ্য সম্পাদিকা মাধবী পণ্ডিত এর প্রতিনিধি দল, পাঁচজনের প্রতিনিধি দল এখানে উপস্থিত হয়েছেন। তারা আমাদের পশ্চিমবঙ্গ AshaKarmi ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের রাজ্য সম্পাদিকা সহ প্রতিনিধিদের সম্বর্ধনা জ্ঞাপন করবেন।
এদিকে গত সাতই জানুয়ারি দাবি পূরণ হয়নি, যার জেরে দাবি আদায়ের লক্ষ্য নিয়ে আগামী একুশে জানুয়ারি ফের স্বাস্থ্য ভবনে যাবেন কর্মবিরতিরত এই রাজ্যের গ্রাম এবং শহরের আশাকর্মীরা। আর তার আগের দিনই Kolkata য় রাজপথ ভরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের সম্পাদিকা মাধবী পণ্ডিত। তিনি এমনই জানিয়েছেন, আশাকর্মীদের আন্দোলনকে সমর্থন জানিয়ে তাঁরা এই আন্দোলনের ডাক দিয়েছেন। শুধুমাত্র এমন নয়, তিনি এমনই জানিয়েছেন, সরকারকে তাঁরা বুঝিয়ে দিতে চান দাবি আদায়ের লক্ষ্য নিয়ে এই রাজ্যের অঙ্গনওয়াড়ি, ASHA, পৌর স্বাস্থ্যকর্মীদের লড়াই আন্দোলন চলবে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। দেখুন, শুনুন।
প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা সারা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মীরা খুব বিপর্যস্ত অবস্থায় আছেন, কারণ রাজ্য জুড়ে সরকার যে পোষণ ট্র্যাকার অ্যাপস নামে একটি অ্যাপস এনেছে, সেই অ্যাপস আনার ফলে আমাদের মা শিশুরা বঞ্চিত হচ্ছে। অনেকের আধার কার্ড ঠিক না থাকার জন্য গর্ভবতী মা এবং প্রসূতি মায়েরা বঞ্চিত হচ্ছে। সরকার এই অঙ্গনওয়াড়ি স্কিমটি চালু করেছিল মা শিশুদের পুষ্টির জন্য, কিন্তু আজকে সেই পুষ্টি থেকে মা শিশুরা বঞ্চিত হচ্ছে। সাথে সাথে আপনারা জানেন, এই যে দশ হাজার টাকার মোবাইল দিয়েছে, এই মোবাইলে কোনো রিচার্জের টাকা বাড়ানো হচ্ছে না, কোনো সিম কার্ড দেয়া হচ্ছে না। তাহলে কোনো মতে যতক্ষণ না পর্যন্ত সিম কার্ড এবং রিচার্জের টাকা দেয় ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এই মোবাইল ব্যবহার করব না। পাশাপাশি আমাদের উত্তরোত্তর যেভাবে কাজ বাড়ানো হচ্ছে, বাজার দর যেভাবে বাড়ছে, সেখানে যে মা শিশুদের বরাদ্দ দীর্ঘদিন বাড়ানো হচ্ছে না। তাই আমরা এই ডিম সবজির বরাদ্দ যতক্ষণ না বাড়ানো হচ্ছে, আমরা কিন্তু মা শিশুদেরকে ঠিকমতো পুষ্টিও দিতে পারছি না। তাই আমরা সরকারের কাছে দাবি রেখেছি, অবিলম্বে আমাদেরকে ডিম, সবজি এবং জ্বালানির বরাদ্দ বাড়াতে হবে, সিম কার্ড সহ রিচার্জের টাকা দিতে হবে। সাথে সাথে আমাদেরকে আমাদের যে ন্যূনতম মজুরি দেওয়া উচিত সেই আমাদের দিতে হবে। না টাকা দেয়া পর্যন্ত আমরা কিন্তু সমস্ত কর্মীরা West Bengal Anganwadi Workers and Helpers Union লাগাতার আন্দোলনে আছি, থাকবো। তাই অঙ্গনওয়াড়ি কর্মী বন্ধুদের, রাজ্যের সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা বিশে জানুয়ারি Kolkata রাজপথ ভরিয়ে দেবেন এবং সাথে সাথে আমাদের বিকাশ ভবন, শৈশালী ভবন এবং রাজভবনে আমরা ডেপুটেশন দেব। সমস্ত কর্মীদেরকে বলছি, আপনারা এগিয়ে আসুন, আপনাদের জ্বলন্ত সমস্যা নিয়ে আপনারা আসুন। আজকে দীর্ঘ উনিশশো পঁচাত্তর সালের স্কিম প্রায় পঞ্চাশ বছর অতিক্রান্ত হতে চলেছে, কোনো সরকারই আমাদের দিকে তাকাচ্ছে না। তাই আমাদের দাবিগুলো আমরা আদায় করে নেব। সাথে সাথে আপনারা দেখেছেন ASHA কর্মীরা যেভাবে আন্দোলন করছে, লড়াই করছে, তাই এই ASHA কর্মীদের আন্দোলনকে আমরা সমর্থন জানিয়ে আমরা বিশে জানুয়ারি Kolkata য় আন্দোলনের ডাক দিয়েছি। আপনারা সবাই আসুন, একদিনে আমরা Kolkata রাজপথ ভরিয়ে দিয়ে সরকারকে বুঝিয়ে দিতে চাই যে আমরা ASHA, অঙ্গনওয়াড়ি এবং পৌর স্বাস্থ্যকর্মী সবাই আমরা কিন্তু একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দাবি না আদায় পর্যন্ত আমরা লড়াই করেই যাব।